হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে দুবাই মেডিকেল টেস্ট করানো সম্পর্কে কিছু আলোচনা করবো আপনাদের মাঝে। দুবাই মেডিকেল টেস্ট করানোর সময় কোন কোন সমস্যা আপনার ধরা পড়লে মেডিকেল টেস্টটা আনফিট আসবে, এ বিষয় নিয়ে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। শরীরের কোন কোন সমস্যা ধরা পড়লে মেডিকেল টেস্টটা আনফিট আসবে। দুবাই মেডিকেল টেস্টে যদি আনফিট আসে সেক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবেই ভিসা লাগাতে পারবেন না। মেডিকেল টেস্ট আনফিট আসার পরে কিন্তু আপনাকে দেশে চলে যেতে হবে, ভিসা কিন্তু কোনোভাবেই লাগাতে পারবেন না। যে কোনো ভিসাই হোক না কেন সেটা কিন্তু লাগানো যায় না দুবাই মেডিকেল টেস্টটা যদি আনফিট আসে। আর অনেক ভাইয়াই জানতে চেয়েছেন শরীরের কোন কোন সমস্যা থাকলে মেডিকেল টেস্টটা আনফিট আসে। তো এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। দুবাই মেডিকেল টেস্ট সম্পর্কে A to Z আপনাদের মাঝে আলোচনা করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করছি অনেক উপকৃত হবেন এই ভিডিওটা থেকে। আমি দুবাইতে দুইবার মেডিকেল টেস্ট করছি। আমার অভিজ্ঞতা থেকে কিছু তথ্য আজকে আপনাদের মাঝে শেয়ার করব। দুবাই মেডিকেল টেস্টটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনি দুবাইতে যে কোনো ভিসায় আসুন না কেন, যে ভিসায় আসুন না কেন, ভিসায় আসার পরে কিন্তু দুবাইয়ের যে এমিরেটস আইডি কার্ডটা আছে, এই আইডি কার্ড পাওয়ার জন্য কিন্তু আপনাকে অবশ্যই মেডিকেল করাবে তারা। মেডিকেল করার পরে আপনার কিন্তু এমিরেটসের আইডি কার্ডটা আসবে। আর এই মেডিকেল করানোর সময় কিন্তু বিভিন্ন জনের বিভিন্ন সমস্যা ধরা পড়ে। সেই সমস্যা ধরা পড়ার পরে কিন্তু ভিসাটা লাগে না, তাদেরকে দেশে চলে যেতে হয়। কোনোভাবেই কিন্তু ভিসাটা লাগানো যায় না, আপনি যে ভিসায় আসুন না কেন। তো আজকে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করছি অনেক উপকৃত হবেন ভিডিওটা থেকে। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
তো ভিউয়ার্স, সংযুক্ত আরব আমিরাতের মেডিকেল টেস্ট করানোর সময় আপনার দুটো জিনিস শুধু চেক করবে, আপনার ব্লাডটা চেক করবে তারা, আর বুকের যে এক্সরেটা আছে এই এক্সরেটা কিন্তু তারা চেক করবে। আপনি যদি বড় ধরনের কোনো সমস্যা থাকে, শরীরে যদি বড় ধরনের কোনো রোগ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার মেডিকেল টেস্টটা আনফিট আসবে। তাছাড়া ছোটোখাটো যে সমস্যাগুলো আছে, এইসব সমস্যা যদি ধরা পড়ে শরীরে যে কোনো সমস্যা, তারপরেও আপনি দুবাই আসার আগে আপনি যে কোনো বিষয়ে আসুন না কেন, বাংলাদেশ থেকে মেডিকেল টেস্টটা করে আসবেন ভালোভাবে, ভালো ডাক্তার দিকে। যদি আপনার বড় ধরনের কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু দুবাই আসার পরে আপনার মেডিকেল টেস্টটা আনফিট আসবে। এখানে আনফিট আসার পরেও কিন্তু তারা চিকিৎসার জন্য সুযোগ দেবে। চিকিৎসা করার পরে কিন্তু আপনাকে আবার মেডিকেল টেস্টটা করানো হবে, আপনাকে কয়েকবারের মতন মেডিকেল টেস্টটা করানো হবে। তারপরেও যদি আপনার মেডিকেল টেস্টটা আনফিট আসে সেক্ষেত্রে কিন্তু আপনাকে দেশে চলে যেতে হবে। দুবাইয়ের মেডিকেল টেস্টটা কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে মেডিকেল টেস্টে। আপনার শুধু বুকের এক্সরেটা নিবে আর ব্লাডটা দিবে, এই দুইটা জিনিসই কিন্তু নেয়। আর অন্যান্য দেশে কিন্তু অনেক কিছু চেক করে মেডিকেল টেস্ট করানোর সময়। তারপরেও যারা দুবাইতে আছেন, যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, ভিসাটা রিনিউ করতে যাবেন, তারপর সেক্ষেত্রে কিন্তু আপনার শুধু ব্লাডটা নিবে, রক্তটা নেয় শুধু পরীক্ষা করার জন্য। আপনি যতদিন থাকুন না কেন দুবাইতে, পরবর্তীতে যদি আপনি মেডিকেল করতে চান সেক্ষেত্রে আপনি শুধু ব্লাডটা নেবে। আর প্রথমত যারা নতুন ভিসা লাগাবেন, ভিসা কোম্পানির ভিসা হোক, পার্টনার ভিসা হোক, ফ্রি ভিসা হোক, সেই ভিসা লাগানোর সময় কিন্তু আপনার ব্লাডটা নেয় আর বুকের এক্সরেটা নেয়। আপনার যদি বুকে কোনো বড় ধরনের সমস্যা থাকে বা শরীরে যদি বড় ধরনের কোনো রোগ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মেডিকেল টেস্টটা আনফিট আসবে। আর ভিউয়ার্স, অনেক ভাইয়া জানতে চেয়েছেন শরীরের কোনো বড় ধরনের ক্ষত দাগ থাকলে বা কাটা ছিঁড়ার দাগ থাকলে মেডিকেল টেস্টটা আনফিট আসবে কিনা। তো শরীরের কোনো বড় ধরনের কাটা ছিঁড়ার দাগ থাকলে কিন্তু আপনার মেডিকেল টেস্টটা আনফিট আসবে না। যে শরীরে যদি আপনার বড় ধরনের কোনো রোগ থাকে সেক্ষেত্রে কিন্তু আনফিট আসবে। তারপরেও কিন্তু মেডিকেল করানোর পরে কিন্তু আপনাকে সুযোগ দেবে চিকিৎসা হওয়ার জন্য। তারপরে আবার 2-3 বারের মতন মেডিকেল হবে। তারপরেও যদি আপনার আনফিট আসে সেক্ষেত্রে কিন্তু দেশে চলে যেতে হবে। আপনি কিন্তু ভিসাটা কোনোভাবেই কনভার্ট করতে পারবেন না। আপনি যে কোনো ভিসায় আসুন না কেন, যদি ভিজিট ভিসা আসেন, ফ্রি ভিসা, পার্টনার ভিসা, এভিডেন্সের যে আইডি কার্ডটা আছে এই আইডি কার্ড পেতে কিন্তু আপনার অবশ্যই মেডিকেল করা লাগবে দুবাইতে। এই মেডিকেল করানোর সময় কিন্তু নতুনদের শুধু একটু চেক আপটা বেশি হয়। তাছাড়া যারা দুবাইতে পুরাতন আছে, যারা ভিসা রিনিউ করতে যায় তাদের শুধু ব্লাডটা নেওয়া হয়, ব্লাডটা শুধু টেস্ট করা হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয় না। নতুনদের জন্য প্রথমেই কিন্তু মেডিকেল টেস্টে অনেক যদি সমস্যা ধরা পড়ে আপনাকে কিন্তু দেশে চলে যেতে হবে।
আর ভিউয়ার্স, আমি সংযুক্ত আরব আমিরাতের দুবাই সিটিতে কিন্তু দুইবার মেডিকেল টেস্ট করাইছি। আমার যখন নতুন মেডিকেল টেস্টটা হয়েছিল আমার বুকের এক্সরেটা নিয়েছিল আর রক্তটা শুধু নিয়েছিল, ব্লাড টেস্টটা করেছিল, আর আইডি কার্ডের জন্য ফিঙ্গার এগুলা নিয়েছিল। আর যারা নতুন অবস্থায় আসে তাদের কিন্তু এইগুলাই নেওয়া হয়, বুকের এক্স রে, আইডি কার্ডের জন্য ফিঙ্গার, ব্লাড এগুলাই কিন্তু নেওয়া হয়। আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা ধরা পড়েনি। তারপরেও যারা আসবেন বাংলাদেশ থেকে একটু ভালো করে ডাক্তার দেখিয়ে আসবেন। আপনি যদি বড় ধরনের কোনো সমস্যা থাকে সেখান থেকে চিকিৎসা হয়ে আসবেন। তাছাড়া কিন্তু বড় ধরনের সমস্যা ধরা পড়লে আপনার মেডিকেলটা আনফিট আসবে। তো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটা থেকে অনেক কিছু জানতে পেরেছেন, অনেক উপকৃত হয়েছেন ভিডিওটা থেকে। আরো বিষয় যদি আপনি জানতে চান কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।